সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। SAUROV media চ্যানেল থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইসলাম আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও অনেকেই দেখে থাকেন এবং সাপোর্টও করে থাকেন। তো আমার কিছু ওয়াচ টাইম শর্ট আছে আমার এই চ্যানেলটিতে, আর প্রথম আমার একটা ভিডিও আমি আপনাদের কাছে পেশ করলাম। তো আপনারা অবশ্যই নিজ গুণে দেখবেন এবং ভিডিওগুলো একটু শেয়ার করবেন এবং অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং ওয়াচ টাইম তো করে দিবেনই, কারণ হলো কিছু শর্ট আছে আমার, যার কারণে চ্যানেলটি উঠতেছে না। আপনারা একটু অবশ্যই সাপোর্ট করবেন প্লিজ। আর আমি জানি বিশ্বের বহু দেশে আমার এই ভিডিওগুলো দেখে, তো আপনারা একটু বেশি বেশি করে একটু আমার এই আইডিটা একটু ঘুরবেন আর কি, এতটুকুই আশা করি। তো এই প্রথম আমার ভয়েস, তো একটু ভিডিওটি একটু র্যাঙ্ক করার চেষ্টা করবে এবং ইউটিউবের কাছেও আমি মানে জানাই যে ইউটিউবে যেন আমার এই বিষয়টা একটু দেখে এবং একটা ভিডিও ভাইরালে তুলে দিচ্ছে আর একটা যেন দেয়, যাতে আমার ওয়াচ টাইমটা ক্লিয়ার হয়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।